সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে দেখুন প্রবাসী মনির খানের একটা শশার জমি। উনি কিন্তু দুবাই প্রবাসী ছিলেন। প্রবাস থেকে এসে কিন্তু এখন বিভিন্ন সবজি চাষ এবং খামারে জড়িত হয়েছেন। দীর্ঘ 17 বছর প্রবাসী ছিল। প্রবাসী থেকে আসার পর কিন্তু এখন আমার দেখা দেখি শসা চাষ এবং বিভিন্ন সবজি চাষে জড়িত হয়েছেন। আমরা ওনার সাথে কথা বলবো যে উনি কিন্তু আমার কাকাতো ভাই মনির খান, আমার পাশাপাশি উনি কিন্তু আমার জমির পাশে কিন্তু সবজি চাষ শুরু করছেন। আমরা এখন ওনার সাথে কথা বলবো। মনির খান, কি অবস্থা, ভালো নি?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই?
ভালোই। তো এটাতে কি কি রোপণ করা হইতেছে?
এটার মধ্যে শসা রোপণ করা হইতেছে, জায়ান্ট কিং।
জায়ান্ট কুইন না?
জায়ান্ট কিং, নতুন একটা জাত। তো এটা চাষ করতেছি।
তো এটা চাষ করার জন্য এখানে মাটিটাকে কি চাষ দেওয়া হয়েছে আগে, না কয়টা চাষ দেওয়া হয়েছে?
এটার মধ্যে চারটা শ্বাস দিলাম। চারটা শ্বাস দেওয়ার পরে সার প্রয়োগ করলাম।
তো এই সারের মধ্যে কি কি সারগুলা দেওয়া হয়েছে?
সারের মধ্যে দেওয়া হয়েছে জিপসন, বোরন, তারপর সাবু, পটাশ।
মানে ইউরিয়া, টিএসপি, <coughs> পটাশ, ডিএপি, না?
হ্যাঁ।
এই সারগুলা, সমস্ত সারগুলা দিয়ে
সারগুলা একসাথে দিয়ে
চাষ দেওয়া হয়েছে, তাই না? চাষ দেওয়ার পর তারপরে এই বীজগুলাকে আজকে রোপণ করে দেওয়া হইতেছে।
হ্যাঁ, আজকে রোপণ করে দিতেছে।
আজকে হচ্ছে জানুয়ারি মাসের 12 তারিখ।
চারাগুলো সম্পূর্ণগুলো ইয়ে আসছে।
জার্মিনেশন চলে আসছে। যে দর্শক দেখুন, জার্মিনেশন চারাগুলো, বিচিগুলো কিন্তু রোপণ করে দেওয়া হইতেছে। এ কিন্তু বাংলা সিডের জায়ান্ট কুইন জাতের শশা। এই শশার বিচিগুলো কিন্তু আমি এনে দিয়েছি ওনাকে, কিন্তু এখন লাগিয়ে দিতেছে। এটাতে দেখা যাক, <clears throat> এটার ভিডিও কিন্তু আপনাদের নিয়মিত দেওয়া হবে, আপনারা সঙ্গে থাকবেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।